মাসি পিসি গল্পের ধারাবাহিকতায় চলে আসলাম পর্ব-৩ নিয়ে। কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে।
ঠিকই বলিস বেন, মায়ের দায়িত্ব পালাম কিন্তু খাবার ব্যবস্থা পালাম না। না খাই কত মানুষ মরে গেল, তারই আছে।
কত কি করলাম, পরের বাড়ির ধান ভাঙলাম, কাঁথা সেলাই করলাম, এর বাদে ডালের বড়ি বেচে হোগলা গেথে ফল পাতা শাক সবজি এটা ওটা জোগাড় করে আর কত চলতে পারি। কোনো মতেই যে তিনজনের সংসার চলে না।
এক সময় তো ভালোই ছিলাম, মনে নেই একবার বেশ পুঁজি হলো তোমার আমার, রূপোর টাকা আধুলি শিখি।
বেশ মনে আছে, একবার যে তোমার আমার মহা ঝগড়া বেঁধে গেল জমানো টাকার ভাগাভাগি নিয়ে, সে কথা কি ভুলে গিয়েছো? যাকগে ওসব কথা, এখন মনে করে চলবে তা বলো।
একটা কাজ করবি বেআইন, শহরের বাজারে তরি তরকারি ফলমূলের চড়া দাম। আচ্ছা গা থেকে কিনে যদি বাজারে গিয়ে বেচে আসি তবে কিছু রোজগার হবে, তাতে তোরও দুইটা পয়সা আসে, মোরও দুইটা পয়সা আসে।
ও, কিন্তু নৌকা ঠেলার কাজ আমি করতে পারবো না।
আমি তো একলা ভরসা পাই না বেআইন, কিন্তু কি করব, তুমি না গেলে আমার একাই করতে হবে।
না না, সে হচ্ছে না, তোমাকে একা রোজগার করতে দিচ্ছি না, আমিও যাব তোমার সাথে। কাল থেকেই শুরু করি চলো।
আচ্ছা।
কেমন আছো আল্লাদি? তোমারে যা সুন্দর লাগতেছে না, ওরে
বাজে কথা কবা না নরেশ, কি করতে এসেছো তাই কও।
সব কথা কুতি আসিস রে, চল না একটু ঘরে চল।
কেন এখন ঘরে যাবো কেন? মাসি পিসি ঘরে নেই, শালতি নিয়ে সেই সকালে বেরিয়েছে, শাকসবজি বেচতে গেছে।
মাসি বেশি নাই বলি তো এখন আসিছি রে, সুখ দুঃখের দুখান কথা কব, আয় না ঘরে আয়।
তাই নাকি? শখ তো বড় বাড়িছে তোমার। মাসি পিসি শুনলি তোমার সেইসে দেবে না, তা কি জানো?
ও মেলা দেখেছি, আয় না রে।
স্যার বলছি, স্যার।
আরে নইলে কয়টা টাকা এনে দিবি
রে। আলো দিকে ত্যক্ত করিস, জানিস আমরা খারাপ।
তুমি যেই হও, আল্লাহ শুধু আমারই থাকবে।
এই গোকুল জমিদারের নাম শুনিস? আমরা জমিদারের লোক, জমিদার সাহেব আসতেছে, সরান থেকে।
আরে তোমরা যেই হও, আমার ডর নাই, আমি ডরাই না, আল্লাহ শুধু আমারই থাকবে।
এই কি হয়েছে রে? এরা কিডা?
মহাজন দেখেছেন, এই বোকা নয়, আপনার কথা শুনলেও আমাদের কোনো মূল্য দিচ্ছে না।
কি ওর এত বড় সাহস? ওর দাঁত কটা চড়ায় ফেলাই দিচ্ছিস না কেন?
ও মহাজন, আপনি আমার মাফ করে দেন মহাজন, আমি আপনাকে চিনতে পারিনি মহাজন, আরে মাফ করে দেন।
এখন চিনেছিস তো, আমি গোকুল জমিদার। যা যা এখন।
যাচ্ছি মহাজন, যাচ্ছি। ভুলে
ভালো হয়েছে, লতিপতি করিস না।
যাচ্ছি মহাজন, যাচ্ছি।
এই তোরা যাচ্ছিস না কেন? আমার উপহারটা আল্লাহ দিকে দিয়েছিস?
ও ভুলে গিয়েছি মহাজন, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। এই নাও দিদি, তোমার সাজের সদা, জমিদার সাহেব শহর থেকে আনছে।
আমি ওটা নেব কেন? আমার ওসব দরকার নেই।
ঠিক আছে, আমারে দে, আমি দিচ্ছি। এই তোরা যাচ্ছিস না কেন এখনো?
জি মহাজন, জি মহাজন।
নেও আল্লাদি, আমার সাজের সদা গ্রহণ করো।
আপনি জমিদার মানুষ, আপনারা খুব সম্মান করতাম, কিন্তু সম্মান আর কিছু রাখলেন না।
কেন অসম্মানের কি করেছি? তোমারে যে পছন্দ করি সেটা কি খারাপ কও?
হয়, আমার বাপের জমিগুলা কেমনে কেমনে নিলেন, এখন আমারেও নেন। আমাদের কি শক্তি আছে, কি করব আমরা?
ও সব কথা কও ছাড়ো আল্লাহ, আমার সঙ্গে গেলি পারে আর সব জমি দিয়ে দিবানে।
মহাজন সাহেব আপনি?
আপনি অবেলায় কেন জমিদার সাহেব?
না করছিলাম।
আমরা তৃতীয় পর্বে দেখেছি যে মাসি পিসি কিভাবে তাদের জীবন জীবিকা নির্বাহ করে তারই বর্ণনা দিয়েছেন এবং মাসি পিসি বসে বসে তার নিজেদের কথা, পুরানো দিনের কথা তারা আলোচনা করছিলেন এবং তারা সিদ্ধান্ত নিয়েছিলেন যে তাদের এই অবস্থা, তাদের মেয়ের জামাই আসাতে তারা যে ছাগল ছিল সেটা বিক্রি করে তাদের জামাইকে খাইয়েছে, এখন তাদের টাকা পয়সা বলতে কিছুই নাই। তারা তখন কি করলো, তারা তখন সিদ্ধান্ত নিল শহরে গিয়ে তারা শাকসবজি বিক্রি করে তাদের জীবন জীবিকা নির্বাহ করবে।